আসসালামু আলাইকুম, সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজ এই মুহূর্তে আমি আপনাদের হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নার থেকে নতুন একটি ভিডিও দিচ্ছি। যারা ঢাকা এবং ঢাকার পাশে এবং গাজীপুরে আছেন, তারা নিজেদের যদি পার্সোনাল ব্যবহার করার জন্য এবং গিফট দেওয়ার জন্য আপন জনদেরকে এই লুঙ্গিগুলো অবশ্যই অবশ্যই আপনি দিতে পারেন, কারণ কোয়ালিটি এবং মানের দিকে সেরা হায়দার লুঙ্গি। নিঃসন্দেহে আপনারা এই লুঙ্গিগুলো কালেকশন করবেন। যেহেতু ঈদ উপলক্ষে, কোরবানির ঈদ উপলক্ষে এত বেশি গিফট আইটেম দেওয়া হয় না, তবুও যাদের প্রয়োজন শুধু তাদের জন্য আজকের এই ভিডিওটি। যাদের এই লুঙ্গিগুলো লাগবে, আপনি মনে করেন আপনার লুঙ্গির প্রয়োজন, বা যে সকল দোকানদার ভাই আছে এই সকল লুঙ্গিগুলো ইতিপূর্বে নিয়েছিলেন বা এখনও নিতে ইচ্ছুক, সরাসরি চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে আমাদের এই ছোট্ট শোরুম। আপনি চলে আসবেন এইখানে, চলে এসে আপনার পছন্দ মতো কালেকশনগুলো করে নেবেন। মাত্র ছাব্বিশশো টাকা থানের চিকন সুতার এই লুঙ্গিগুলো আপনার মন এবং যাকে দিবেন সেও খুশি হবে। অতএব লুঙ্গির কোয়ালিটি এবং মানের দিকে আমরাই সেরা, আমরাই ভালো কোয়ালিটিগুলো দিচ্ছি আপনাদের। অতএব পার্সোনাল ব্যবহার করার জন্য চার পিস যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, আর যারা দুই পিস নিতে চান সর্বনিচে তারাও যোগাযোগ করে নেবেন। সরাসরি চলে আসলে ভালো হয়। সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা হয়তো এই মালগুলো বুকিং করে দিতে পারবো। চার তারিখের মধ্যে সব কুরিয়ার সার্ভিস ক্লোজ হয়ে যাবে। চার তারিখের মধ্যে যারা মালগুলো নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও। অতএব আপনার প্রয়োজন মতো আপনি কালেকশন করুন, চলে আসুন আমাদের কাছে। অত্যন্ত চমৎকার সুন্দর এই আকর্ষণীয় ডিজাইন লুঙ্গিগুলো একমাত্র আপনারা পাচ্ছেন আমাদের কাছে ন্যায্য মূল্যে। আপনারা যদি পাইকারি আমাদের কাছে নিতে চান মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। খুচরা দোকানে এই লুঙ্গিটি বিক্রি হয় আটশো থেকে সাড়ে আটশো টাকা। প্রতিনিয়ত যারা ভালো ভালো লুঙ্গি কালেকশন করতে চান চলে আসবেন হায়দার লুঙ্গি সংগ্রহ করার জন্য। আর প্রতিনিয়ত আমরা আপনাদেরকে ভালো কোয়ালিটি মানে বেস্ট কোয়ালিটি লুঙ্গিগুলো দিচ্ছি। এই কোয়ালিটি লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর এবং চিকন সুতার, যারা পরবেন তাদের খুবই ভালো লাগবে, আরাম লাগবে। আর কাউকে গিফট দিলে আপনার সম্মান অবশ্যই অবশ্যই থাকবে, কারণ রং পাকা এবং চিকন সুতার আরামদায়ক লুঙ্গি পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে ন্যায্য মূল্যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা চার পিস নেবেন সরাসরি চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে। সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে পারেন। পলি পেপারে দিব, পলি পেপারের দাম এবং লুঙ্গির দাম অনুসারে যারা আগে টাকা পাঠাবেন নিতে পারেন। আর যদি বলেন ভাই ইকম পলিতে দিব, আমি পাঁচশো টাকা পাঠাচ্ছি, তাও দিতে পারি। অতএব যারা আমার পুরনো কাস্টমার তারা কিন্তু আমাদেরকে আগেই টাকা পেমেন্ট করে দেয়। অতএব যারা নতুন তারা হয়তো আপনার এখনো আস্থা বিশ্বাস হয়নি, অতএব দেখে দেখে আমাদের থেকে নিতে নিতে একটা সময় আপনারাও আমাদের টাকা অগ্রিম পাঠাবেন, এটাই স্বাভাবিক।
তো নতুনদের জন্য বলছি, আপনারা দুই পিস নিয়ে দেখুন, আপনার বাবাকে দেন, আপনার বড় ভাইকে দেন, আপনার আপন জনদেরকে দেন, নিঃসন্দেহে এই লুঙ্গিগুলো আপনি কালেকশন করুন। সুন্দর চমৎকার আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলো অত্যন্ত অত্যন্ত সুন্দর। আমরা আপনাদেরকে বাজারজাত করছি ভিন্ন ভিন্ন কালার, ভিন্ন ভিন্ন রঙের, ভিন্ন ভিন্ন ডিজাইনের এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে বাজারজাত করছি। চিকন সুতার এই লুঙ্গিগুলো যারা নিয়েছেন বরাবর তারা পুনরায় আবার নিচ্ছেন। অতএব আপনারা নতুন যারা, তারা হয়তো দুই পিস কালেকশন করবেন বা সরাসরি চলে আসবেন আমার দোকানে। আপনারা নিয়মিত যারা ভিডিও দেখেন তাদের জন্য আজকের এই ভিডিওটি, এবং যাদের আপনার দোকানের জন্য কিছু মাল সংগ্রহ করা প্রয়োজন ভালো কোয়ালিটির, সেই সকল লুঙ্গিগুলো আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম। অত্যন্ত চমৎকার আকর্ষণীয় আনকমন ডিজাইনের লুঙ্গিগুলো এবং সুতার মান সুতার মান যথেষ্ট ভালো। আপনারা নিঃসন্দেহে এই লুঙ্গিগুলো নেবেন এবং আপনার আপন জনদেরকে লুঙ্গিগুলো দিবেন, সে আপনার প্রতি খুশি হয়ে যাবে। অতএব প্লিজড হয়ে গেলেই তো আপনি টাকাটা ইনশাল্লাহ আপনার সঠিক কাজে লাগলো। অতএব আপনি এটি চমৎকার আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গি নেবেন, শুধু নামি দামি লুঙ্গি কিনবেন না, কিনবেন আমাদের কাছ থেকেও। কেনার পরে এক সময় আমরাও আপনাদের কাছে জনপ্রিয় হয়ে যাব, কারণ আমরা চেষ্টা করছি আপনাদেরকে প্রতিনিয়ত ভালো ভালো কালেকশন, ভালো ভালো সুতার মানের লুঙ্গিগুলো দেওয়ার জন্য। এটাই আমাদের চেষ্টা। আর যদি কোয়ালিটি ভালো দিতে পারি ইনশাল্লাহ আমরা আপনাদের হৃদয় স্থান দখল করতে পারি, আর সেটাই আমরা চাচ্ছি, যাতে করে আপনারা আমাদের থেকে সর্বদা সর্বসময় লুঙ্গি কালেকশন করেন। হায়দার লুঙ্গি আপনাদের জন্য ভালো ভালো কালেকশন নিয়ে আসতেছে। আপনি এই মানে কি বলবো, আপনার ইউনিক এই কোয়ালিটি লুঙ্গিগুলো আমরা আপনাদের কাছে শুধু আপনাদেরকে বাজারজাত করার জন্য সর্বদাই চেষ্টা করি। অত্যন্ত সুন্দর, দেখেন খটখটি তাঁতের লুঙ্গির কপি করা এগুলো, সুতার মান যথেষ্ট ভালো। আপনারা এই লুঙ্গিগুলো কালেকশন করবেন। এর মধ্যে সাদা অনেক ধরনের কালার লুঙ্গি আছে, সব লুঙ্গি ছয়শো পঞ্চাশ টাকা পার পিস। যদি ভালো লাগে লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন করবেন। অত্যন্ত আরামদায়ক এই লুঙ্গিগুলো আমরা আপনাদের বাজারজাত করছি, যাদের প্রয়োজন তারা লুঙ্গিগুলো কালেকশন করবেন। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। ভিন্ন ভিন্ন কালারের, ভিন্ন ভিন্ন রঙের, ভিন্ন ভিন্ন ডিজাইনের লুঙ্গিগুলো একমাত্র আমরাই নিয়ে আসলাম ন্যায্য মূল্যে। যারা এই লুঙ্গিগুলো কালেকশন করতে চান সরাসরি চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। আর যদি না আসতে পারেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা দিব। পাঁচ তারিখে সুন্দরবন কুরিয়ার সার্ভিস বন্ধ হবে, চার তারিখে এই মালগুলো ডিসপাস ক্লোজ হয়ে যাবে। অতএব যারা লুঙ্গিগুলো এখনো কালেকশন করেননি, আপনার দুই চার পিস প্রয়োজন, আপনাদের জন্য ভিডিও। অতএব গিফট আইটেম হিসেবে এই লুঙ্গিগুলো আপনার আপন জনদেরকে দিতে পারেন। নিঃসন্দেহে লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করুন। আরেকটা কালার।
অত্যন্ত সুন্দর আকর্ষণীয় অনেক ডিজাইন লুঙ্গি আমাদের কাছে আছে। আমরা আপনাদেরকে প্রতিনিয়ত লুঙ্গিগুলো দিচ্ছি। এটা সাদার মধ্যে খুব সুন্দর, নিচে হচ্ছে আপনার এই কাজটা, আর পুরা বডিটা হচ্ছে সাদা। যারা এই ধরনের লুঙ্গি কালেকশন করতে চান ইচ্ছুক, আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা চমৎকার ভালো মানের লুঙ্গিগুলো পাচ্ছেন আমাদের কাছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি। প্রতিনিয়ত যারা আমাদের ভিডিও দেখেন তারা কিন্তু আমাদের কাছ থেকে লুঙ্গিগুলো কালেকশন করবেন। দেখেন এই লুঙ্গিগুলো আমি আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি। বড় কোনো ব্র্যান্ডের লুঙ্গি যদি এগুলো শুধু লেবেলের নামটা চেঞ্জ হয়ে গেলে একটা লুঙ্গি এক হাজার টাকা ভাই। যদি ভালো লাগে লুঙ্গিগুলো পাইকারি আমাদের কাছ থেকে কালেকশন করবেন। দুই পিস আমি সর্বনিম্ন আপনাদের কাছে বিক্রি করব এবং চার পিসও নিতে পারেন। আমাদের WhatsApp imo number zero one seven one five eight six five seven three eight. তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।